Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আলোচনা করছি একটি বাংলা প্রবন্ধ সম্পর্কে। প্রবন্ধটি হলো ঋতুরাজ বসন্ত। ঋতুরাজ বসন্ত এই প্রবন্ধটি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখো। প্রয়োজনে এই প্রবন্ধটিকে তোমরা খাতায় লিখে নাও। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। ভূমিকায় লিখবে, বসন্ত বাংলার প্রকৃতির সর্বশ্রেষ্ঠ ঋতু। বাঙালির সংস্কৃতি এবং জীবনের সঙ্গে এই ঋতুর গভীর সংযোগ। বসন্তকে বলা হয় ঋতুরাজ, কারণ এই ঋতুর সৌন্দর্য, প্রাণচাঞ্চল্য আর নূতনত্ব প্রকৃতির অন্যান্য ঋতুকে ছাড়িয়ে যায়। ফাল্গুন এবং চৈত্র এই দুই মাস জুড়ে থাকে বসন্তের রাজত্ব। প্যারা চেঞ্জ করে লিখবে, বসন্তের আগমনে প্রকৃতি নতুন রূপে সজ্জিত হয়। গাছে গাছে নতুন পাতা গজিয়ে ওঠে আর ফুলে ফুলে ভরে ওঠে চারপাশ। পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া আর রাধাচূড়ার লাল কমলা রং প্রকৃতিকে করে তোলে মোহনীয়। আম্র কাননে মুকুলের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে আর কোকিলের মধুর ডাক বসন্তের আগমন বার্তা দেয়। প্যারা চেঞ্জ করে লিখবে, শীতের জড়তা কাটিয়ে বসন্তে মানুষও নতুন উদ্দীপনায় ভরে ওঠে। এই সময় প্রকৃতির রঙিন সৌন্দর্য মানুষকে প্রাণবন্ত করে তোলে। বাঙালির জীবনে এই ঋতু বিশেষ উৎসবের রং নিয়ে আসে। বসন্ত উৎসব এবং পহেলা ফাল্গুন উদযাপনে মানুষের মধ্যে আনন্দের জোয়ার দেখা যায়। হলুদ শাড়ি, পাঞ্জাবি আর ফুলের সাজে তরুণ তরুণীদের উচ্ছ্বাস যেন বসন্তের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। প্যারা চেঞ্জ করে লিখবে, বসন্ত কেবল সৌন্দর্যের ঋতু নয়, এটি জীবনের নবজাগরণের প্রতীক। কৃষিজীবী মানুষের জন্য বসন্ত নতুন আশার বার্তা নিয়ে আসে। ফসলের ক্ষেত যখন সোনার মতো হাসে, তখন কৃষকের মনে আনন্দ জাগে। বসন্ত তাদের কঠোর পরিশ্রমের ফল প্রকাশের সময়। উপসংহারে লিখবে, বসন্ত শুধু প্রকৃতির পরিবর্তন নয়, এটি আমাদের হৃদয়ের পরিবর্তন ঘটায়। এটি আমাদের জীবনে নতুন স্বপ্ন, নতুন শক্তি আর নতুন আশা নিয়ে আসে। ঋতুরাজ বসন্ত প্রকৃতি এবং মানুষের জীবনে এক অভিন্ন সেতুবন্ধন তৈরি করে। তাই বসন্তকে আমরা শুধু ঋতু হিসাবে নয়, জীবনের আনন্দ এবং সৌন্দর্যের উৎস হিসাবে মনে করি। এই হলো ঋতুরাজ বসন্ত এই বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ রচনা। ডিয়ার স্টুডেন্টস, কেমন লাগলো আজকের এই ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটিও কমেন্টে লিখবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। শেষ করার আগে বলি, যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।